অঙ্গনওয়াড়ির চাকরি পেলেন birbhum-এর তৃণমূল নেত্রী, আর তা নিয়েই রাজনৈতিক তরজা birbhum-এর dubrajpur-এ। dubrajpur ব্লকের আইসিডিএস তথা সুসংহত শিশু উন্নয়ন সেবা দপ্তরের নোটিশ বোর্ডে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্যানেলের নাম রয়েছে তৃণমূল নেত্রী মুনমুন ঘোষের। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্যানেলে তৃণমূল নেত্রীর নাম প্রকাশ্যে আসায় কটাক্ষ বিরোধীদের, চর্চা তৃণমূলের অন্দরেও। dubrajpur ব্লকের তৃণমূল নেত্রী মুনমুন ঘোষ বর্তমানে জেলা পরিষদের সদস্যা এবং dubrajpur পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের ক্ল্যারিক্যাল পদে কন্ট্রাকচুয়াল অবস্থায় কর্মরত। এই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শীতল বাউরি বলেন, তৃণমূলের আমলে দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে। শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য, পৌরসভায় কোথায় কি দুর্নীতি হয়েছে তা নতুন করে বাংলার মানুষকে বলার দরকার নেই, কেননা তৃণমূল এবং দুর্নীতি দুটি সমার্থক শব্দ, জানিয়েছেন সিপিআইএম নেতা শীতল বাউরি।
না, তৃণমূলের আমলে এটা কোনো অস্বাভাবিক ঘটনা তো নয়। তৃণমূলের আমলে এইগুলো মানে কি বলবো, এটা নিয়মে পরিণত হয়েছে। আপনি সে এইখানকার আইসিডিএস কেন হবে, প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কি হয়েছে, কি দুর্নীতি হয়েছে, কি স্বজন পোষণ হয়েছে, টাকা পয়সা দিয়ে কি হয়েছে, সেটা আমার তো কোনো কথা নয়। সেটা আজকে কোর্টেও আজকে সেখানে তার আলোচনা চলছে, বিচারের জায়গায় রয়েছে এবং দুর্নীতি যা হয়েছে শিক্ষামন্ত্রী এখনো জেলে রয়েছে। খাদ্যের ক্ষেত্রেও তাই, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তাই, পৌরসভার ক্ষেত্রেও এই সমস্ত দুর্নীতি কী হচ্ছে সেটা সবাই জানে। সুতরাং আইসিডিএসেও যা হয়েছে, কিভাবে হয়েছে, সেটা আর নতুন করে বাংলার মানুষকে বলবার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। এইটা এমন কিছু নতুন ঘটনা এই সরকারের আমলে আমরা মনে করছি না। এটাই আজকে সমার্থক হয়ে গেছে যে দুর্নীতি আর তৃণমূল, তৃণমূল আর দুর্নীতি একই বিষয়।
দলের দায়িত্বে থাকাকালীন কিভাবে অঙ্গনওয়াড়িতে নিয়োগ হয় প্রশ্ন তুলেছেন বিজেপি বিধায়ক অনুপ সাহা। স্বজন পোষণেরও অভিযোগ বিজেপি বিধায়কের।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সবসময়তেই নীতি হলো নিজেদের লোকেদের কিভাবে তারা বিভিন্ন জায়গায় বেআইনিভাবে নিয়োগ করবে। আমরা সেই ঘটনা দেখলাম dubrajpur-এর যে অঙ্গনওয়াড়ি নিয়োগ, সেক্ষেত্রেও স্বজন পোষণ। দলের দায়িত্বে থাকাকালীন একজন কিভাবে অঙ্গনওয়াড়িতে নিয়োগ হচ্ছে, এটা আমার প্রশ্ন নয়, সমাজের প্রত্যেকটা মানুষ এবং তৃণমূলের ভেতরেই এই প্রশ্ন হয়েছে। অর্থাৎ বিভিন্নভাবে আজকে অনিয়ম থাকার কারণে আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি, কারণ একটা নিয়োগ, তাতে যদি স্বচ্ছতা না থাকে সমাজের প্রত্যেকটা মানুষ প্রশ্ন করবে। তৃণমূলের আমলে প্রতিটা ক্ষেত্রে যে আজকে দুর্নীতি হয়েছে তার বড় উদাহরণ হলো এই অঙ্গনওয়াড়ির নিয়োগে। আমরা সঠিক বিষয়টা জানতে চাই, কিভাবে নিয়োগ হয়েছে, কি করে একজন দলের নেত্রী হয়ে আজকে তাকে সুযোগ দেওয়া হলো, সেই বিষয়েও আমরা জানতে চাই।
যাকে নিয়ে এত রাজনৈতিক তরজা, তিনি অবশ্য দাবি করেছেন যোগ্যতার ভিত্তিতে এই কাজ, রীতিমতো পড়াশোনা করে কাজ পেয়েছেন, দাবি তৃণমূল নেত্রী মুনমুন ঘোষের। বিরোধীদের কটাক্ষকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল নেত্রীর। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
কখনোই নয়। এ আমার কি, আপনাদের কি মনে হয় আমার কি কোনো যোগ্যতা নেই? আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি কলেজ থেকে রাজনীতি করি, রাজনীতিটা আমার ভালো লাগে, আমি আমার বাবাকে দেখে ইন্সপায়ার হয়ে আমি রাজনীতিতে নেমেছি এবং রাজনীতিটা আমার একটা নেশা বলতে পারেন। আমি রাজনীতি করি, কিন্তু তার মানে এই নয় যে আমার কোনো যোগ্যতা নেই, যোগ্যতা না থাকা সত্ত্বেও আমি কোনো রকম কোনো জব করছি।
বিরোধীদের যেটা অভিযোগ যে আপনি তৃণমূল করার সুবাদেই পেয়েছেন এই চাকরি।
দেখুন, সব কিছু ভালো, যে কোনো কিছু পিছনেই তো বিরোধীদের একটা কুৎসা থাকবেই, তাই সেগুলোকে আমি কোনো কিছুই মনে করি না। আমি নিজে মনে করি আমি রীতিমতো পড়াশোনা করে আমি এই কাজটা পেয়েছি এবং আমি এখনও পর্যন্ত পড়াশোনা আমি করি, আমি এখনও পর্যন্ত এম এ করছি। আপনার আমি গ্র্যাজুয়েশন করেছিলাম, এখন আমি এম এও করছি। অতএব বিরোধীরা কি বললো না বললো তাতে আমার কোনো যায় আসে না।